Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে আবার NVR একটা ক্যামেরার সেট আপ করার জন্য চলে আসলাম ইনশাল্লাহ। অবশ্যই খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে পুরো বিস্তারিত সেট আপ এবং কীভাবে লাগাবো সব কিছু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একবার যদি দেখেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা মোটামুটি ধারণা পাবেন কাজ করার জন্য। তো যেহেতু আমি প্রত্যেকটা ক্যামেরা আমি সিলিংয়ে বসাবো, তো এখন আমি অন্যগুলো বসাই দিলাম। বসাই দেওয়ার পরে দিই যে কেবলগুলো আছে দেখতেছেন গ্রিন নীল কালারের যে ক্যাট 6 কেবলগুলো, তো NVR ক্ষেত্রে ক্যাট 6 প্রয়োজন হয়। তখন আমি কেবলটা প্রথমে খিঁচে নিলাম। খিঁচে নেওয়ার পরে 60 বাই 60 যেই ডেকোরগুলো আছে ডেকোরগুলো একটু ছিদ্র করে নিতেছি যেন আমার ক্যামেরা বসাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। আর বলে রাখা ভালো, ক্যামেরার ধরনটা দুই ধরনের হয়, একটা হলো NVR আর একটা হলো DVR। আর DVR যে ক্যামেরাগুলো ওগুলা ডিশ কেবল দিয়ে এবং বৈদ্যুতিক কেবলের মাধ্যমে সংযোগ করতে হয়। আর NVR কেবলগুলো ক্যাট 6 কেবলই ব্যবহৃত হয় এবং NVR মেশিনের দ্বারা অপারেট হয়ে থাকে। তো অবশ্য বিস্তারিত বুঝতেছেন। তো দেখতেছেন আমার ক্যামেরার ছিদ্রটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার কারণে আমি বর্তমানে আবার স্ক্রুড্রাইভার দিয়ে একটু ক্লিয়ার করে চেক করে নিতেছি যে আমার ক্যামেরা বসাতে কোনো সমস্যা যেন না হয়, ওই আর কি। তো এরপরে আমি এখন বর্তমানে কেবল কানেক্টর লাগানোর পালা। তো কেবল কানেক্টর লাগানোর জন্য প্রথমে আপনার ক্লিপিং পাঞ্চ প্লাসের মাধ্যমে আপনার কেবলটাকে যে ছিলতে হবে, উপরে যে ফলিটা ওই ফলিটা হাঁটিয়ে এখানে 8 কোরের একটা কেবল, এই 8 কোরের কেবল প্রথমে আপনার যে ভিতরে যে প্লাস্টিকটা থাকে হার্ড প্লাস্টিক, ওটাকেও কেটে নিতে হবে এবং সামঞ্জস্যভাবে প্রত্যেকটা কেবলই দুটি দুটি করে জয়েন্ট হিসাবে থাকে সামঞ্জস্যভাবে। তো ওই জয়েন্ট থেকে আপনি অবশ্যই খুলতে হবে। খোলার পরেই প্রত্যেকটা কেবল একদম সিধা স্ট্রেট, মানে পরিপূর্ণভাবে সোজা করতে হবে, কারণ এগুলা সিঙ্গেল ফাইবার কেবল। তো এখানে দেখতেছেন আমি একটা ক্যাটালগ দিয়ে দিছি, আমি এই রেশিওতে ইনশাল্লাহ ক্লিপটা লাগাবো। যে এই রেশিওটা সবচেয়ে বেশি এই গ্রেডের রেশিও বলা হয়, যে প্রত্যেকটা ইলেকট্রিশিয়ান প্রত্যেকটা অপারেটররাই এই রেশিওতে কেবলগুলো জয়েন করে থাকে বা ক্লিপিং করে থাকে। আপনার আপনার মর্জি অনুযায়ী করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু যে স্ট্যান্ডার্ড যে নিয়মটা, ওই নিয়মটা আমি ফলো করি, আমি লাগিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে রেশিওটা, যদিও রেশিওটা যদি আপনারা না দেখেন পরবর্তীতে আপনারা নেট বা ক্রোম ব্রাউজার গিয়ে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার আমি সুন্দরভাবে সামঞ্জস্যভাবে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার ফলে আমার ক্লিপিং করার আগে ক্লিপিংয়ের মাপটা নিয়ে সাইজ অনুযায়ী সমান্তরালভাবে কাটার দিয়ে কেটে নিলাম। এখন কেটে দেওয়ার পরে দেখতেছেন সমান্তরাল হয়ে গেছে। হওয়া যাওয়ার পরে দিয়ে আমি ক্লিপিংয়ে প্রবেশ করাবো। প্রবেশ করার পরে দেখতেছেন কি সুন্দরভাবে ঢুকে গেছেন। কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা কালার যেন সুন্দরভাবে ডিভাইড হয়। তো করার পরে দিয়ে এখন আমি ক্লিপিং ফাঁস করে দিলাম। ফাঁস করার পরে আলহামদুলিল্লাহ আমার কেবলটা রেডি। তো অবশ্য এই এই কেবলের মাথাতে যে এরকম ক্লিপিং করেছেন সেম কালার সেম সকল কিছু কেবলটার এন্ডও করতে হবে, ক্লিপিংটা লাগাতে হবে। তো এখন আমি চলে আসলাম প্ল্যাটিনের উপর ক্যামেরাটা নিয়ে। তো ক্যামেরাটা আমি এখন খুলতেছি এলিঙ্গের মাধ্যমে, 5 স্টার এলিঙ্গি। ক্যামেরার এলিঙ্গিটা একটু আলাদা হয়ে থাকে। তো দেখতেছেন তিন পাশে তিনটা স্ক্রু আমি লুজ করে নিলাম। লুজ করার পরে দিই প্রথমে কেবলটা অনেক লম্বা, এই কারণে আমি জিপসাম বোর্ডের ভিতরে প্রবেশ করে নিব। তো নেওয়ার পরে এখন বর্তমানে প্রথমে কানেকশন করে দেখবো পাওয়ার আসতেছে কিনা। আসলে পাওয়ার আসার কোনো ব্যাপার না। এখন আমি উপরের দিকে উঠিয়ে দিলাম। তো যদি আপনারা একটু টেপ নিয়ে করে নেন তাহলে আরও সবচেয়ে ভালো হয়, কিন্তু এখানে যেহেতু জিপসাম বোর্ডের উপরে আর অত বেশি সিকিউরিটির আমার প্রয়োজন আমি মনে করি না, এই কারণেই যেভাবে আছে বাস ক্লিপটা করেই, ক্লিপটা যদি শক্ত হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না। অবশ্যই এই গ্রেডের ক্লিপগুলো কিনে আসবেন, 2 টাকা বাড়তে গেল। তো দেখতেছেন আমি তিনটে স্ক্রু স্টার স্ক্রু দিয়ে ফেস ক্যাচের মাধ্যমে বা স্টার স্ক্রু ড্রাইভারের মাধ্যমে আমি ক্যামেরাটা সেট আপ করতেছি। তো ক্যামেরা সেট আপ করার পরে আপনার মর্জি অনুযায়ী অবশ্যই আপনি নিয়ে করতে পারবেন। এটা 360 ক্যামেরা, এখানে আপনি যে কোনো ডাইরেকশন ঘুরাইতে পারবেন। তো আপনার অনুযায়ী আপনার যেদিকে লাগে অবশ্যই ওই অনুযায়ী কাজ করতে। আর এটা 4K camera, কোনো প্রকার সমস্যা নেই, অনেক সুন্দর আলো, সুন্দর ভিডিও আসবে। তো অবশ্যই শক্ত করে লাগাবেন। আর লাগানোর পরে এখন আমি এখন দেখতেছেন আমি আমার অনুযায়ী ডাইরেকশনটা আমি করে নিতেছি। তো এখন আমি আন্দাজের উপরে করতেছি, কিন্তু যখন আমি টেলিভিশন দেখে মূল ফাইনাল যে ডিরেকশন ওই ডিরেকশনটা সেট আপ করবো, তারপর আমি এখন ডাকনা লাগিয়ে দিছি, আমার মনে হয় যে আমার ডিরেকশনটা ঠিক আছে। তো এখন বর্তমানে এলিঙ্গের যে তিনটা নাড়া স্ক্রু আছে, স্ক্রুগুলোকে আমি সঠিকভাবে টাইট করে দিব। কারণ অবশ্যই মনে রাখবেন বাইরে যদি লাগানো হয় তাহলে ফানি টানি লাগানোর সম্ভাবনা আছে, কিন্তু এটা তো যেহেতু বিল্ডিংয়ের ভিতরে তো ফানির সম্ভাবনা নেই। তারপরেও আপনি হাওয়া থেকে বাঁচার জন্য বা দুধ বালা থেকে বাঁচার জন্য অবশ্যই পরিপূর্ণ টাইট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ টাইট দিতে আপনাদেরকে আরেকটা কথা না বললে নয়, তো এই ধরনের সকল ধরনের টিউটোরিয়াল টেকনিক্যাল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। তো এখন বর্তমানে আমি NVR setup করার জন্য চলে আসলাম। তো এটা হলো 16 গাটার একটা NVR, যেখানে আমি 16টা ক্যামেরা এখানে ইনস্টল করতে পারবো। তো একটা পাওয়ার বাটন থাকবে, একটা চার্জার কি থাকবে, একটা HDMI port থাকবে, একটা অন অফ বাটন থাকবে এবং একটা পাওয়ার জ্যাক থাকবে। তো প্রথমে আমি NVR setup করার আগে আপনার একটা নেট কানেকশন লাগবে। তো নেট কানেকশন কেবলটা প্রথমে আমি ইনস্টল করে দিলাম। দেখতেছেন যেখানে ল্যান লেখা থাকবে ওখানে নেট কানেকশনের কেবলটা যাবে। আর যে 16 গাটার যে বাসবারটা আছে বা সুইচ আছে, ওই সুইচগুলোর ভিতরে অবশ্যই আপনি একটা একটা করে কেবলগুলো প্রবেশ করে নেবেন। তো যাদের অনেক বেশি ক্যামেরা হতে পারে 40টা 50টা, তখন বাস NVR একটা মনিটর আসবে, বাস এতটুকুই। আর বাকি কেবলগুলো কিন্তু সুইচের মাধ্যমে ইনস্টল করতে হবে। আপনি সুইচে ইনস্টল করার পরেই সুইচ থেকে একটা কেবল নিয়ে NVR প্রবেশ করার পরে দিয়ে মোটামুটি আপনার পাওয়ারটা অন হবে। তখন NVR LAN বা নেটওয়ার্ক ইন্টারনেট কেবলটা দেওয়া লাগবে, আর HDMI যে কেবলটা ওটাও NVR থেকে যাবে, বা সুইচে বাস আপনার ক্যামেরার যে কেবলগুলো, এই কেবলগুলো সুইচে ইনস্টল হবে। তো যেহেতু আমার এটা ডাইরেক্টলি ফিটিংস বা ঢালাই বলতে পারেন ওই আর কি, তো এটাও কিন্তু স্মার্ট, সকল কিছু দেওয়া আছে। আর যদি আপনারা সুইচ ব্যবহার করতে তাহলে অবশ্যই NVR ক্ষেত্রে আপনারা স্মার্ট একটা সুইচ ব্যবহার করবেন। আর যদি স্মার্ট সুইচ না ব্যবহার করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ক্যামেরার সাথে আবার একটা একটা চার্জার লাগাতে হবে ক্যামেরা পাওয়ার আসার জন্য। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন এর ভিতরে কিন্তু আমি আমার সকল ক্যামেরাগুলো আলহামদুলিল্লাহ কেবলগুলো সুইচে ইনস্টল করে নিলাম। তো এক সাইডে দেখতেছেন ওয়াইফাই যে ইন্টারনেটের যে কেবলটা, এই কেবলটা আলাদা, আর বাকিগুলো সব এক সাইডে সেট আপ করে দিলাম। তো একসাথে সেট আপ করার পরে এখন আমি পাওয়ার লাইন দিব। পাওয়ার লাইন দেওয়ার পরে দিই আমি সেকশনটা অন করবো। তো অন করার আগেই HDMI port যেটা, ওটাও ইনস্টল করে নিব, কারণ HDMI port ছাড়া কিন্তু আপনার টেলিভিশনের কানেকশন যাবে না। তো অবশ্যই টেলিভিশন যেটাই হোক স্মার্ট হলে সবচেয়ে ভালো হয়, আর যদি স্মার্ট না হয় তো অবশ্যই HDMI port television আছে এমন কিছু দেখে তারপরে আপনি ওই টেলিভিশনটা বাছাই করবেন। তো এখন আমি বর্তমানে টেলিভিশন সেট আপে যাব। তারা দেখতেছেন আমি HDMI port যেটা HDMI কেবলের আমি ইনস্টল করে দিলাম। তো এখনই আমার মোটামুটি কাজ NVR এর কাজটা কমপ্লিট। বাস আমি সুইচটা অন করে দিব। অন করার পরেই আমার NVR পাওয়ার চলে আসবে। আর অবশ্যই এটা পুরাতন, আমার এখানে এটা ইন্টারনেট সেট আপ করার দরকার নেই, আগে থেকে ইন্টারনেট সেট আপ করা আছে। বাস আমি সার্চ করব আর ক্যামেরাগুলোকে চার্জিং করে কোডিং করে বাস নিয়ে আসবো। তো যারা ক্যামেরার ফুল সেট আপ পেতে চান বা ইন্টারনেট সেট আপে কীভাবে করবে বা কী আছে বেশি এই ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখতেছেন আমি এখন মনিটরে চলে আসছি। মনিটরে আসার পরে দেখতেছেন আমার প্রত্যেকটা ক্যামেরা আলহামদুলিল্লাহ গ্রিন সিগন্যালে আছে। তো এখন আমি রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পরে আলহামদুলিল্লাহ আমার ক্যামেরাটা সেট আপ হয়ে যাবে এবং প্রত্যেকটা ক্যামেরা শো হয়ে যাবে। তো আবার বলি, যদি আপনারা ইন্টারনেটে কীভাবে কানেকশন করা লাগে ক্যামেরাতে ওই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।